ইন্ডিয়ান বাইক এবং থ্রি নতুন একটি পড়বে আপনাদের সবাইকে বাইরে শতমাসের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শহরে দুটো চিল্ক মিনিষ্টার চলেছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শহরকে কীভাবে ধ্বংস করছে এবং শহরের মানুষকে কীভাবে অত্যাচার করতেছে দেখতে পাচ্ছেন কীভাবে আমাদের শহরকে আজকে ধ্বংসের দিয়ে চলে নিয়ে চলেছে আমি যখন হেল্প মনস্টার হয়ে গেছি তখন আমরা ওদের সাথে কী করলাম আজকে ভিডিওতে সম্পূর্ণ আজকে আপনাদের দেখা হয়তো বেশি কথা না বলে আমরা মূল্য চলে আছি তো লেস্ট কো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন আছে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা কয়েকটা একটা পাখার সামনে চলে আছি আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যে ভাই অনেকটা বিলুপ্ত করে এই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তা বলে আমরা নিচে পড়ে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলেছি আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসছে এই যে একটা পাখা পাড়ে গেছি আপনার এই যে একটু জন্য আমরা পড়ে যেতাম সামনে একটা পাখা এটা পারে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আমরা কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা চিকন রাস্তা দিছি এটাও দিয়ে পার হতে হবে আমাদের যা আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করি এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিছি এই চিকন রাস্তা দিয়ে আমার হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যাইতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই জন্য একটা আমরা হয়ে গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে সে সামনে ভাই দেখতেছেন কন্টাগুলো কীভাবে ঘুরতেছে যে আমরা কোনটা দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্ট্রাক্ট যে চলে আসলাম আমরা ও ভাই ভুলবশত সাথে এখানে চলে আসি কিন্তু জ্ঞানতে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিওটা টেস্ট করে দিয়ে যে আমরা চলে আসি এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখন এই রাস্তা চলে আসি এখন আমরা চলে যাবো সরে একটা কোর্ট চাকরি ওয়ান টু ওয়ান ফাইভ চাপে দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমার কেটিএনটা নিয়ে নিছি এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখন একটু পিছনে নাম হয়েছে উঠাচ্ছে এবার সামনে নিয়ে নিই আমাদের বাইকটা ঘ্যান বুড়াতে হবে সামনের দিকে যাওয়ার জন্য ওরা আমাদের ভুলবশত আমরা এই পাশ যে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে এই যে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক ব্লক এখানে সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের ওইটা উপরে নিয়ে যায় নিচ থেকে যে অনেকটা উপরে চলে আসি সামনে দেখি আবার কয়েকটা পাখা ভাই এ রাউন্ডে শুধু পাখা পাখা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও চলে আসলাম সামনে এখানে পাখাগুলো পাড়ে যাচ্ছি পাখাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যা আমরা হলুদ রাস্তায় চলে আসাম এটা তো হলুদ রাস্তা এটা তো ডেবি ড্রামটা এটা এটাতে চলে আসলাম এই এই যে ভাই উনি দেখতে পাচ্ছেন আমার বাইকটা আটকে আছে এই যে সম্পূর্ণ আটকে গেছে বাড়ে উনি দেখতে পারছেন আমি অনেক চেষ্টা করলাম তো হচ্ছে না একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমার এমনভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে ভাবুক নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসেছে আর একটু এই যে ভাই আমরা চলে এসছি এই এই যে আমরা আসতে পারছি এখন আমাদের চিকন আছে রাস্তাতে আমার সামনে যাইতে হবে তাই আপনার দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কীভাবে পাখাগুলা ঘুরতেছে মাঠের নিচে যে ভাই শুয়ে আছে পাখাগুলা এখানে ঘুরতেছে যা আমরা একটা পাখা পাড়ে গেলাম সামনে দিকে আরো অনেকগুলো পাখা এগুলো পার হতে পারবো কি দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো পারার জন্য যে দেখি পার হয়ে যেতে পারি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আছে যাই পার হতেও পারি না ও ভাই আমার পিছনে একটা ধাক্কা দিছে ভাই তার জন্য আমরা পড়েছি যে আমরা পার হয়ে গেছি ভিডিওটা একটা ইস্যু করে দিছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে কন্যাটা ঘোরাঘুরি করতেছে এই কন্টাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক কন্টারটা আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নাহলে তন কারণ পড়ে যাইতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এই যে চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো এটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা আসে কি না ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশ দিয়ে আমাদের যাইতে হবে চাই এই পাশে যে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তা সারা এসে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটা এই আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আপনার দ্বিতীয় পারছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলাম আমরা শেষ হোক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা পথ চলেছি আমরা এই যে আর একটু এই যে ভাই চলেছি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা চাইতে হবে মানে দেখতে পাচ্ছি এখানে অনেক ঘেনা ঘেন রাস্তা এখান থেকে আমাদের অনেক সাধারণ চাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাব আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি যেই আরেকটা ঘেনা সেইটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি এই যে সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা আগে কেমন দেখলাম সামনে রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্রামগুলো দিয়া তৈরি করছি আমরা ফির বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই যে ভাই একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আগাম পিছিয়ে আসলাম তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এরকম এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই আমার কেটিএম বাইকটা ভুলে গেছিলো একটু ঘ্যান ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের বলবো সতের জন্য এই পাশে ঘুরে আসে এখন আমাদের বাইকটা ঘ্যান করাতে আসতে আমার যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাব এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম ক্যানটা বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতেছে আপনারা দেখতে পাচ্ছেন ওই ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যেতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনে চারপাশ দিয়ে ঘুরতে পাই যে বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি যে চলেছি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার যাইতে হবে এখানে শিখে করে আমাদের অনেকটা অবস্থান নিয়ে চলে এই যে চলে আসলাম আমরা আবার উপরে যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকাট করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাচ্ছিলাম আমার নিচে নামতে হবে কিন্তু রাস্তায় অনেকগুলো ব্লক যখন আমরা উপরে অনেক কষ্ট করে চলে এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে চারপাশে বাজে ঘোরার সময় দেখি এই রাস্তা ঘুরাবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে লোক আমরা সমুদ্রে ধারে আসি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যাই হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাঝখানে মনে হয় মন মনে হচ্ছে আমাদের আর যা হোক কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসে এসে একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই যে আমরা পাড়ে চলে এসেছি এই যে আপনার চলে এসেছি এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথায় শেষ হয় এই গেমটি সমুদ্রের মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রের মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রের মাঝখানের দিকে এই যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যা দেখা যাচ্ছে গেমটি বন্ধু এখান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা এখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে এসছি দেখতে পারছেন এখান থেকে পড়ে গেছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে না আমাদের ভিডিও আমাদের গেমটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর দূর নাই না দেখতে পারছেন তো চলে যাচ্ছি আমরা এই ভিতটা ভিতরটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে রাস্তাটা জোড়া দি কি কী দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জল একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাবধানে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের কাছাকাছি চলে আসি দেখতে পারছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক করতেছে করতে আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করি এখানে পৌঁছে গেছি আমরা গেমটি কমপ্লিট করার পরে হেল্ক মনস্টার হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হেলথ মনস্টার হয়ে আপনারা দুইটা সিল্ক মনস্টারকে মেরে ফেলবো দেখতে পাচ্ছেন আমরা দূরে চলে যাচ্ছি দের কাছে এই যে আমরা চলে আসি আমরা এদেরকে এমনভাবে মারব যেন অরিজিনাল হেল্ক মারে এই যে একটা মেরে দিচ্ছি দুইটাকে মেরে দেবো এই যে মেরে দিছি তবে আমি ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাওয়া থাকুন ধন্যবাদ সবাইকে দেখা হবে একটু নতুন ভিডিও